এই যে লেবাসধারী একজন চোরকে আমরা দেখতে পাচ্ছি, সুন্দর লেবাস ধরে আছেন, সুন্নতি পোশাকে আমরা তাকে দেখতে পাচ্ছি। এবং এই যে হলো চোরের ফ্যামিলি, এবং পুরো ফ্যামিলিটা দেখতে পাচ্ছি, এরা হলো চোর সদস্য, বাংলাদেশের টপ লেভেলের চোর। এই চোরেরা এমন চোর, চুরির টাকা দিয়ে তার সন্তানেরা কি করে বেড়াচ্ছে।
ঈদ মোবারক। গরুর মাংস। আসসালামু আলাইকুম। ঈদ মোবারক। গরুর মাংস। ভালো আছেন? কোরবানি দিচ্ছেন? 1 কেজি মাংস দিয়ে রাখেন।
প্রশ্ন ফাঁসকারী এই ড্রাইভার, যিনি প্রশ্ন ফাঁস করতেন ড্রাইভার আবেদ আলী নাকি, তার ছেলে বিভিন্ন ধরনের জনকল্যাণমূলক কাজ করে যাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি যে গাড়িতে গাড়িতে ঘুরে মানুষকে দোয়া নিচ্ছেন এবং সাহায্য করতেছেন। যে সাহায্যটা তিনি বললেন যে প্রশ্ন ফাঁস করে যত টাকা পাইছি তা আল্লাহর রাস্তায় দান করছি, এইভাবে আসলে আল্লাহর রাস্তায় দান করছে। বুঝতে পারছেন? কোটি টাকার গাড়িতে চেপে গরু কিনে সেই গরুর মাংস গরিব দুঃখী মানুষদের মাঝে বিলিয়ে দিয়ে সে আসলে মানে আল্লাহর রাস্তায় দান করে দানবীর হয়েছেন। এবং বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস তারা সোশ্যাল মিডিয়াতে প্রচার করে থাকতো। কতটা নির্লজ্জ এবং কতটা বেহায়া যে তারা এইভাবে আসলে সাম্রাজ্য করেছে, হাজার হাজার লাখো লাখো যুবকদের জীবন নিয়ে ছিনিমিনি খেলেছে। সেই ছিনিমিনির অর্থায়নে তারা করেছে বিলাসী জীবন, এবং সেই বিলাসী জীবনের আড়ালে কত বড় সাম্রাজ্য গড়ে তুলছে আস্তে আস্তে বের হয়ে আসতেছে। এবং এই চোরেরা বাংলাদেশের বিভিন্ন মন্ত্রণালয়, সচিবালয়, বিভিন্ন ধরনের সরকারি প্রতিষ্ঠানগুলোতে এই বড় বড় চোরেরা বসে আছে। এই চোরেরা কেন সেখানে গিয়ে চুরি করবে না? কারণ এই চোরেরাও তো এইভাবে চুরি করে ওখানে গিয়ে বসছে। যদি না হতো তাহলে তো তার মানে উসুল করতে হবে, তাই না? চাকরি পেয়ে আর কয় টাকা পাই, আমাকে তো চুরি করতে হবে, কারণ আমি তো চুরি করে এই জায়গাটা এসেছি এবং আমাকে চুরি করেই এখানে টিকে থাকতে হবে। এইভাবেই আসলে বাংলাদেশটাকে লুটপাট করে খাচ্ছে। এবং এইটা আসলে দেখার মতো কোনো শাসক কি নাই? কেউ কি নাই? কেউ কি নাই? সবাই কি মানে চোরের পক্ষে অবলম্বন করলো, নাকি চোরের পক্ষ থেকে এখানে বড় বড় মাসোয়ারা পায় উপর মহলের লোকগুলো? সেই বিষয়গুলো তো আমরা বুঝতেছি না। উপর তো অনেক উপর, সেই উপর পর্যন্ত আমাদের প্রশ্ন এসে যায়, কেন তাদেরকে এভাবে সমাজের বুকে চলতে দেখি আমরা, যারা সম্পদের পাহাড় গড়েছে অন্যায়ভাবে। পরিবারগুলো, চোরের পরিবারগুলো কত সুন্দরভাবে আছে। এই চোরের পরিবারগুলোকে মানুষ বলতেছে এদেরকে ভাইরাল করে দেন, এদেরকে সামাজিকভাবে আসলে মানে এদের তো লজ্জা নাই, এদের লজ্জা নাই। আপনি কিভাবে এদেরকে লজ্জা দিবেন? লজ্জাই তো নাই এদেরকে। এদের নিয়ে আপনার চোর বলেন, এরা আরও নিজেকে গর্বিত মনে করতেছে হয়তো। তাহলে এ লজ্জা পাবে কিভাবে?
এদের বিরুদ্ধে কঠিন আইন প্রণয়ন করে তার শাস্তি বাস্তবায়ন ছাড়া এই ধরনের চোরগুলোকে আসলে নিপীড়ন করা যাবে না, নিপীড়ন করা যাবে না। ধিক্কার জানাই, এই দেশটা কি আসলেই কি পচে গেছে? সম্পূর্ণটাই গন্ধ ছড়িয়ে যাবে, আর তো কিছু বাকি নাই, আর তো কিছু বাকি দেখিও না।